আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাইকে আমার এই নতুন পেজ রিয়াজ স্যার জব স্পেশালে সুস্বাগতম। আমার এর আগের পেজটিতে কিছু কারিগরি ত্রুটি সমস্যার কারণে নতুন পেজটি খুলতে হয়েছে। তাই সবাইকে বলবো যে চাকরির যত ধরনের তথ্য এবং প্রস্তুতি সব কিছুর জন্য আপনার চাকরির প্রস্তুতিটাকে সহজ করার জন্য আমি আপনার পাশে আছি। আপনি অবশ্যই লাইক করে আমার পেজটার পাশে থাকবেন। এই পেজে আমি নিয়মিত আপলোড দিতে থাকবো যে কিভাবে আপনি সহজে একটি সরকারি চাকরি পাবেন। সর্বপ্রথম যেই টপিকসটা নিয়ে আমি শুরু করতে চাই সেটা হচ্ছে, আমার মতে বাংলাদেশের সব সবচেয়ে বেশি চাকরি প্রার্থীদের যে চাকরিটার প্রতি আকর্ষণ থাকে সেটা হচ্ছে নিবন্ধনের মাধ্যমে কোনো এনটিআরসির মাধ্যমে শিক্ষক হওয়া, অর্থাৎ স্কুল অথবা কলেজ অথবা মাদ্রাসায় শিক্ষক হওয়া। কারণ আমরা দেখতে পাই যে প্রতি বছর পনেরো থেকে সতেরো লক্ষ এই গ্রাজুয়েট করা এই শিক্ষার্থীরা এই চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করে থাকে, যাদের মূল লক্ষ্য থাকে একজন আদর্শ শিক্ষক হওয়া। একজন শিক্ষকের এই এনটিআরসির মাধ্যমে নিয়োগ পাওয়ার পর তার কত ধরনের সুযোগ সুবিধা রয়েছে সেই বিষয়গুলো আমি পরবর্তীতে একটি ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। আজকের এই ভিডিওতে আমরা জাস্ট এনটিআরসির পরীক্ষাটা কিভাবে সহজভাবে উত্তরণ হওয়া যায়, অর্থাৎ যেই কতগুলা রুলস মানার কারণে আমি এই এনটিআরসি পরীক্ষায় বা প্রায় চারবার মতো পরীক্ষা দিয়েছি, একবারও এনটিআরসির প্রিলিমিনারিতে আমি এই ফেল করি নাই, উত্তীর্ণ হয়েছি। তাহলে আজকের ভিডিওতে আমি এই বিষয়টা সবার সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনার এই এনটিআরসির যে চাকরি পরীক্ষাটা রয়েছে সেটাতে আপনার এই ফলাফল সবসময় সফলতার সাথে উত্তীর্ণ করতে পারবেন। প্রথমত এই এনটিআরসির প্রস্তুতিটাকে আমি দুইটা ভাগে ভাগ করতে চাই। এক হচ্ছে পরীক্ষার প্রস্তুতি, দুই হচ্ছে পরীক্ষার সময় করণীয়। প্রথমে আমি পরীক্ষার প্রস্তুতি নিয়ে আলোচনা করতে চাই। এনটিআরসির প্রস্তুতির ক্ষেত্রে আমরা সবসময় দেখতে পাই এনটিআরসি বিগত সাল থেকে শুরু করে প্রত্যেকবারেই প্রত্যেকবারেই যখনই রিটেন চালু হয়েছে তখন থেকেই এই এনটিআরসির কাটমার্ক সবসময় থাকে চল্লিশ নাম্বার। তো চল্লিশ নাম্বার হচ্ছে সেফ নাম্বার, আপনি এর বেশি যদি আনসার করতে পারেন কোনো সমস্যা নাই, তবে চল্লিশ নাম্বার পেলে আপনি কিন্তু এনটিআরসির পরীক্ষায় পাশ করে যাবেন প্রিলিমিনারি পরীক্ষায়। কারণ প্রিলিমিনারিতে শুধু চল্লিশ পাইলে পাস, এই নাম্বারটা কিন্তু আপনার মেরিট লিস্টের সাথে কোনো ধরনের সম্পর্ক নেই। এনটিআরসির পরীক্ষায় মেরিট লিস্ট তৈরি হয় রিটেন পরীক্ষার নাম্বার অনুসারে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের প্রিলিমিনারি পরীক্ষাটা জাস্ট শুধুমাত্র উত্তীর্ণ হলেই চলে। তো সেই ক্ষেত্রে কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি সহজেই প্রিলিমিনারি পরীক্ষাটা পাশ করতে পারবেন সেটা নিয়ে আমি আলোচনা করছি। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে প্রস্তুতি।
প্রস্তুতির ক্ষেত্রে আমি প্রথমে যে কথা নিয়ে নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে, আমরা যারা এসএসসি ইন্টারমিডিয়েট অনার্স মাস্টার শেষ করেছি অথবা অনার্স শেষ করেছি, তো আমাদের কিন্তু সবারই কিছু স্ট্রং পয়েন্ট থাকে, কিছু উইক পয়েন্ট থাকে। যারা বিজ্ঞান বিভাগ থেকে পাশ করেছি তাদের স্ট্রং পয়েন্টগুলো হচ্ছে গণিত, বিজ্ঞান এবং কারো কারো হচ্ছে বাংলা। অর্থাৎ এই এই অংশ থেকে যদি প্রশ্ন আসে আমি সহজে আনসার করতে পারি। আর যারা আর্টস এবং কমার্স থেকে পড়াশোনা করেছি অথবা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে পড়াশোনা করেছি তাদের আমাদের একটা স্ট্রং পয়েন্ট থাকে, মেইনলি মেইনলি বলতেছি সেটা হচ্ছে এই বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান। এরকমই আমরা সাধারণত দেখতে পাই। এটা আমি সবার জন্য বলছি না, আমি সবার প্রতি সম্মান রেখেই বলছি যে অনেক বিজ্ঞানের স্টুডেন্টদেরও সাধারণ নলেজের সাধারণ জ্ঞানের নলেজ ভালো থাকে, ইংলিশ ভালো জানা থাকে, আবার অনেক আর্টস কমার্সের স্টুডেন্টদেরও গণিত ভালো জানা থাকে। তা আমরা আমি অ্যাজ ইউজুয়াল সাধারণত যেই জরিপটা দেখা যায় সেটার কথা বললাম। তাহলে ntrca পরীক্ষাতে টোটাল চারটা বিষয়ের উপরে প্রশ্ন আসে। এক, সেটা হচ্ছে বাংলা। বাংলার ক্ষেত্রে আমরা বিগত সালে দেখেছি বাংলা ব্যাকরণ অংশ থেকে প্রশ্ন বেশি আসে, সাহিত্য থেকে প্রশ্ন খুব কমই আসে। দ্বিতীয় হচ্ছে ইংরেজি। ইংরেজির ক্ষেত্রেও একই রকম, সাহিত্য আসে না বললেই চলে। যদি পঁচিশটা প্রশ্ন থাকে, পঁচিশটার মধ্যে ধরুন এই তিন চারটা প্রশ্ন হয়তো সাহিত্য থেকে আসে, বাকি বাকি সবগুলো প্রশ্ন গ্রামার থেকেই আসে। তিন নম্বরে যেটা থাকে সেটা হচ্ছে গণিত, আর চার নম্বরে যেটা থাকে সেটা হচ্ছে চার নম্বরে থাকে সাধারণ জ্ঞান। প্রতিটার জন্য নাম্বার থাকে পঁচিশ নাম্বার করে, মোট হচ্ছে একশো নাম্বারের পরীক্ষা, অর্থাৎ পঁচিশ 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 একশো নাম্বার। তো সেই ক্ষেত্রে আমি যদি চল্লিশ পেতে চাই তাহলে আমার কিন্তু সবগুলা টপিক্সের সবকিছু পারার প্রয়োজন পড়ে না। কেউ যদি চায় যে আমি শুধুমাত্র বাংলায় ভালো আছি, গণিতে ভালো আছি, তাহলে আমি এই দুইটাই আনসার করব এবং চল্লিশটা আনসার করব, চল্লিশটাই কারেক্ট হবে, তাহলে তিনি কিন্তু সহজে পাশ করে যাবেন। সে যদি অন্যগুলো টাচ নাও করে তাও কিন্তু সে পাশ করে যাবে। এবং এই ট্রিক্সটাই আমি সবসময় কি করি, ফলো করি। আমি আমার স্ট্রং পয়েন্ট হিসেবে সবসময় নেই গণিত। গণিতের মধ্যে যে আমরা এক ঘন্টা সময় পাই পরীক্ষার, এই এক ঘন্টার মধ্যে আমি চেষ্টা করি পঁচিশটার মধ্যে মিনিমাম তেইশ চব্বিশটা কারেক্ট করতে, কারণ আমার মেইনলি আমি গণিত পড়াই সব জায়গায়, সুতরাং আমার এই গণিতের প্রতি আমার একটু আস্থা ভালো আছে। তো সেই ক্ষেত্রে আমি টার্গেট করি পঁচিশের মধ্যে ধরুন তেইশ হচ্ছে গণিত, আর বাকি হচ্ছে আমি বাংলাটা একটু ভালো দেওয়ার চেষ্টা করি। তখন সেই ক্ষেত্রে আর আমার প্রয়োজন পড়তেছে মাত্র সতেরো, চল্লিশ হওয়ার জন্য।
এরপরে কয়েকটা ইংরেজি, অর্থাৎ আপনি যেগুলো একদম শিওর হবেন, ধরুন আপনি সাধারণ জ্ঞানে খুব বেশি ভালো না, কিন্তু সাধারণ জ্ঞানের পাঁচটা প্রশ্ন আসছে যেগুলো আপনি শিওর কনফার্ম উত্তর এইটাই, সেগুলো আনসার করবেন। ধরুন ইংরেজিতে আপনার একটু সমস্যা আছে, তো সেই ক্ষেত্রে ইংরেজির যে গ্রামারগুলো সহজ আসছে আপনি সেগুলো আনসার করবেন। অথবা আপনার ইংরেজিতে ভালো, ইংরেজি আপনি পঁচিশটার মধ্যে ধরুন বিশটা আনসার করতে পারতেছেন ইজিলি, আপনার ইংলিশে ইংলিশের ব্যাকগ্রাউন্ড খুব ভালো, তাহলে আপনি ওই বাকি বিশ নাম্বার বাংলা, গণিত, সাধারণ জ্ঞান মিলিয়ে দিলেই হবে। এনটিআরসির প্রিলিমিনারি পরীক্ষায় আপনি যদি একশোর মধ্যে আশি পান, নব্বই পান, এটার কোনো ভ্যালু, সবার ভ্যালু সেম। আপনি যদি চল্লিশ পান যে ভ্যালু, যে একশোর মধ্যে নিরানব্বই পাবে তারও সেম ভ্যালু। সুতরাং এখানে আপনার খুব বেশি প্রেশার নেওয়ার প্রয়োজন নেই। আমরা অনেক সময় কি করি যে পঞ্চাশটা আমার কারেক্ট হয়েছে, তারপর আমার ভিতরে একটা কনফিউশন কাজ করতেছে, আমি একদম একশোটা দাগাই ফেললাম। সেই ক্ষেত্রে দেখা গেছে জিরো পয়েন্ট টু ফাইভ করে নেগেটিভ করে কাটতে করতে আমার মার্ক চলে আসছে চল্লিশের নিচে, তখন তারা ফেল করে। অনেকে দেখবেন অনেক বেশি দাগানোর পরেও ফেল করতেছে, অনেকে কম দাগানোর পরেও পাস করতেছে। কারণ আমরা দেখছি ntrca সব সময় একটা বিষয় ফলো করে, সেটা হচ্ছে একশোর মধ্যে মাত্র চল্লিশ নাম্বার, চল্লিশ পাইলে আপনি পাস, প্রিলিমিনারি পাস, আপনি রিটেনের জন্য উপযুক্ত। তো সেই ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে আপনার যেটা স্ট্রং পয়েন্ট, ধরুন আপনি ইংরেজি ভালো পারেন, আপনি ইংরেজিটাকে বেছে নেবেন, তারপর আপনি বাংলা ভালো পারেন, বাংলা বেছে নিলেন, সাধারণ জ্ঞান ভালো পারেন, সাধারণ জ্ঞান বেছে নিলেন। একটাকে অবশ্যই আপনাকে স্ট্রং পয়েন্ট হিসেবে ধরে নিতে হবে। আচ্ছা, সাধারণত এই চারটার মধ্যে যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করছে তাদের কিন্তু কমপক্ষে একটাতে স্ট্রং পয়েন্ট থাকে। যে হয়তো গণিতে ভালো না, ইংরেজিতে ভালো না, সে হয়তো বাংলায় ভালো, যে বাংলা ইংরেজিতে ভালো না সে গণিতে ভালো, যে তিনটাতে ভালো না সাধারণ জ্ঞানে ভালো। তাহলে আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে আপনার মার্ক যেহেতু মাত্র চল্লিশ নাম্বার, চল্লিশ পেলে পাস, সুতরাং সেক্ষেত্রে আপনি একটাকে স্ট্রং পয়েন্ট ধরবেন, ধরে এইটা নিয়ে প্রিপারেশন নেওয়া শুরু করবেন এবং এইটাতে প্রিপারেশন নেবেন, বাকিগুলো কি ছেড়ে দিবেন না, কারণ বাকিগুলোর যে এটা যেটা প্রিপারেশন নিচ্ছেন সেটাতেই যে একশো পার্সেন্ট কমন আসবে তাও কিন্তু না। তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, একটাকে স্ট্রংলি ধরবেন আর বাকিগুলোকে আপনি অল্প অল্প করে টপিকস ওয়াইজ প্রিপারেশন নেবেন। আমি ইনশাল্লাহ এই পেজের মাধ্যমে প্রাথমিকভাবে অন্যান্য জবগুলোর পাশাপাশি নিবন্ধনে কিভাবে সহজে পাশ করা যায়, কোন সাবজেক্টে কোন কোন টপিকস গুরুত্বপূর্ণ সেটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে একটা একটা করে আলোচনা করার চেষ্টা করব। আপনাদের প্রতি অনুরোধ থাকবে যাতে চ্যানেলটা, এই আমার পেজটা লাইক দিয়ে পাশে থাকে।
আরেকটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে এই পঁচিশটা পঁচিশটা করে যে আপনি কমন এই প্রস্তুতি নিচ্ছেন, তার মধ্যে একটা বিষয় সবসময় মনে রাখতে হবে। ধরুন আপনি পরীক্ষার মধ্যে দাগালেন পঞ্চাশটা, কিন্তু পঞ্চাশটার মধ্যে আপনার আপনি শিওর হইলেন এই পঞ্চাশটা দাগানো হয়েছে, তার মধ্যে ধরেন পাঁচটা ভুল হয়েছে অথবা ষাটটা ভুল হয়েছে, তখন সেই ক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়ে যেতে পারেন। পঞ্চাশটা যখন দাগাবেন তখন সেই ক্ষেত্রে আপনি অবশ্যই শিওর হয়ে দাগাবেন। ধরুন আপনি চল্লিশটা দাগাইছেন, এখন আমি ড্যাম শিওর এই চল্লিশটার কোথাও ভুল হয় নাই, তাহলে সমস্যা নেই। কিন্তু আপনি ধরুন বিয়াল্লিশটা দাগাইছেন, আপনার টেনশন আছে একটা দুটো ভুল হইতে পারে, তাহলে আপনি রিস্কে পড়ে যাবেন। যদি কারো এরকম হয় তখন আপনি কি করবেন, আপনি ষাট সত্তরটা দাগাবেন। এখন ধরুন আরেকটা বিষয় আছে, আমরা অনেকে আছি যে আপনি হয়তো বলবেন যে স্যার যারা চারটা বিষয়ে ভালো না তো তাদের জন্য তো কিছু বললেন না। এখন শুনেন, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান কেউ যদি কোনোটাতেই ভালোভাবে আয়ত্ত করতে না পারে তখন সেই ক্ষেত্রে আপনার করণীয় কি? সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনি প্রথমে সবগুলোর উপরেই আপনি বেসিক বেসিক টপিকস, প্রতিটা টপিক সিলেক্ট করে করে বিগত সালে গণিতে কই থেকে বেশি প্রশ্ন আসছে, শতকরা থেকে প্রশ্ন বেশি আসছে, শতকরাগুলো করার চেষ্টা করেন। বাংলার কোন কোন টপিকসে প্রশ্ন বেশি আসছে সেটা করার চেষ্টা করেন। এভাবে করতে থাকেন। প্রিপারেশন নিতে নিতে যখন পরীক্ষার হল আসবে, পরীক্ষার হলের আপনার কাজটা কি হবে, প্রস্তুতি তো নেওয়া শেষ, এবার পরীক্ষার হলের কাজ নিয়ে একটু আলোচনা করব। পরীক্ষার কেন্দ্রের কাজ, এই ক্ষেত্রে আপনার কাজ হচ্ছে আপনি প্রথমে প্রশ্নটা দেখবেন, দেখার পর প্রশ্নটা পড়ে দেখবেন যে টোটাল কতটা প্রশ্ন আপনি একদম একুরেটলি কারেক্টলি পারতেছেন। ধরুন টোটাল প্রশ্ন আসছে একশোটার মধ্যে আপনি ধরুন বিশটা আপনার কারেক্ট আসছে, একদম কারেক্টলি আপনি পারেন, তাহলে এই বিশটা আপনি দাগাই ফেলেন সেফলি, খুব দ্রুত পাঁচ সাত মিনিটের মধ্যে দাগাই ফেলতে হবে। এই বিশটা দাগানোর পর এইবার তো আর বাকিগুলো ধরুন বাকি, এবার আপনি সিলেক্ট করবেন যে কোন কোন প্রশ্নটা আমি চারটা অপশনের মধ্যে আমার মনে হচ্ছে এই দুইটা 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 অপশন কারেক্ট হইতে পারে, এইরকম প্রশ্ন আপনি পেয়ে যাবেন প্রায় চল্লিশটার মতো। এইগুলো আপনি আগে দাগাবেন। এটা হচ্ছে কাদের জন্য, যারা সবকিছুতে প্রিপারেশন তেমন ভালো না। সেই ক্ষেত্রে এই বিশ চল্লিশটার মধ্যে ধরুন বিশটা কারেক্ট হয়েছে, ফিফটি পার্সেন্ট ধরে নিলাম আমরা সেফ জোন, তাহলে আপনার আগের বিশটা হয়েছে, এখন বিশ দশটা কারেক্ট হয়েছে, তাহলে হইলো কত নাম্বার, তিরিশ নাম্বার। কিন্তু এই তিরিশের মধ্যে আপনার দশটা যে আপনার কি হয়েছে, ভুল হয়েছে, চল্লিশটার মধ্যে বিশটা, তাহলে কত নাম্বার হইলো, চল্লিশ নাম্বার। আর বাকি যে বিশটা ভুল হয়েছে সেই বিশটার জন্য আবার দশ নাম্বার আপনার কাটা যাবে, তাহলে আপনি চল্লিশের মধ্যে পাচ্ছেন কত, ত্রিশ। কিন্তু ওই যে আপনার পারতেন বিশটা, কিন্তু এখন পাচ্ছেন কত নাম্বার, তিরিশ নাম্বার। সেটা কেন? সেটা আপনার রিস্ক নেওয়ার জন্য।
তখন সেই ক্ষেত্রে আপনি বাকি যে প্রশ্নগুলো রয়েছে আরো চল্লিশটা, সেই চল্লিশটার ক্ষেত্রে দেখবেন কোনটা একদম কারেক্ট হইতে পারে, এইরকম দাগাবেন, তখন দেখবেন যে আপনি সহজে পাশ করে গেছেন। কারণ নিবন্ধনের ক্ষেত্রে যাদের প্রিপারেশন কম তাদেরকে আমরা সবসময় পরামর্শ দিয়ে থাকি যে প্রিপারেশনের ক্ষেত্রে যদি আপনার দেখেন যে আমার প্রশ্ন কমন আসছে কম, তখন সেই ক্ষেত্রে আপনি একশোটা একশোটা দাগাবেন। এটা হচ্ছে কাদের জন্য? যাদের প্রিপারেশন খুবই কম। কেন দাগাবেন? তার কারণ হচ্ছে ntrca এই পরীক্ষার মধ্যে নেগেটিভ মার্কস মাত্র zero point two five, zero point two five, অর্থাৎ আপনার যদি একটা প্রশ্ন ভুল হয় তাহলে সঠিক থেকে আপনার zero point two five number কাটা যাবে। তাহলে আমরা কেন পরামর্শ দিই সবগুলো দাগানোর জন্য, এবার বিষয়টা একটু ব্যাখ্যা করি। ধরুন আপনি আন্দাজ করে চারটা দাগাইছেন, চারটার মধ্যে তিনটা ভুল হয়েছে, চারটার মধ্যে তিনটা ভুল হয়েছে, একটা কারেক্ট হয়েছে। তাহলে ধরুন আমি চারটা দাগাইলাম, অর্থাৎ এই চারটা আমি একেবারে পারিই না, তো সেই ক্ষেত্রে আমি চারটার মধ্যে তিন তিনটা চারটা দাগাইলাম, তিনটা ভুল হয়েছে, তাহলে এই আমি পাচ্ছি কত নাম্বার? দেখুন মাত্র একটা কারেক্ট হয়েছে, একটার জন্য এক নাম্বার পাবো। যে তিনটা নেগেটিভ হয়েছে তিনটার জন্য জিরো পয়েন্ট টু ফাইভ করে টোটাল কয়টা? তিনটা, অর্থাৎ সেখানে আমরা পাচ্ছি one minus zero point seven five by four, তাহলে আমি zero point two five number পাচ্ছি, অর্থাৎ তাও আমি প্লাস নাম্বার পাচ্ছি, মাইনাস যাচ্ছে না কিন্তু, কারণ আমি আন্দাজ করে চারটা দাগাইছি, চারটার মধ্যে তিনটাই ভুল হয়েছে। তাহলে আন্দাজ করে দাগালেও কি আছে, ntrca পরীক্ষার মধ্যে লাভ আছে। তাহলে পরীক্ষার হলে প্রথমে দেখবেন যদি আপনার পঞ্চাশটা কারেক্ট আপনি পারেন তাহলে ডান, পঞ্চাশটা দাগাইছেন আর প্রয়োজন নেই। যদি মনে হয় যে আমি পঁয়তাল্লিশটা দাগাইছি, পঁয়তাল্লিশটা একশো পার্সেন্ট শিওর, তাও আর প্রয়োজন নেই। যদি মনে করেন যে না পঞ্চাশটা দাগাইছি তার মধ্যে তিন চারটা ভুল হইতে পারে, তাহলে আরো সাত আট আমি পরামর্শ দিব আরো আট দশটা আপনি কনফিউশনের মধ্যে থেকে দাগান সেফ থাকার জন্য। কারণ যদি দশটার মধ্যে পাঁচটাও ভুল হয়, পাঁচটাও কারেক্ট হয়, তাও কিন্তু আমি আড়াই নাম্বার বাড়তি পাবো। সুতরাং সেক্ষেত্রে রিস্ক রাখা যাবে না। অনেকে কি করে তেতাল্লিশ চুয়াল্লিশটা দাগাইছে, দাগানোর পর ভাবছে যে আমার তো সবগুলো কারেক্ট হয়েছে। ধরুন একজন পঁয়তাল্লিশটা দাগাইল এবং সে শিওর পঁয়তাল্লিশটা সঠিক হয়েছে, বাড়িতে আসার পরে দেখলো যে পঁয়তাল্লিশটার মধ্যে চারটা ভুল হয়েছে, পঁয়তাল্লিশটার মধ্যে চারটা ভুল হয়েছে। এবার চারটা ভুল হলে তার কি সমস্যা হইতাছে দেখেন, এই পঁয়তাল্লিশটার মধ্যে চারটা ভুলের কারণে এখন তার কারেক্ট হয়েছে কয়টা, একচল্লিশটা। এই আরো চারটার জন্য আরো এক নাম্বার কাটা, অর্থাৎ কাটায় কাটায় চল্লিশ পাইছে। আর সামান্য একটু ব্যস্ত হইলেই কিন্তু সে ফেল করতো। তো সেই ক্ষেত্রে রিস্ক রাখা যাবে না। তাহলে আমরা দুইটা বিষয়ের মাধ্যমে আজকে ntrca প্রিপারেশনটা জানতে পারলাম। এক, আমি প্রিপারেশন নিব কোন হিসেবে, আমার স্ট্রং পয়েন্ট এবং উইক পয়েন্ট হিসেবে। আর দ্বিতীয় হচ্ছে পরীক্ষার কেন্দ্রে আমি প্রশ্ন কিভাবে দাগাবো, সেই ক্ষেত্রে কোন সচেতনতা, এই বিষয়গুলো আমি অবশ্যই অনুসরণ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
পরবর্তী ক্লাস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকেন। আর আমি চেষ্টা করব পরবর্তীতে যত ধরনের চাকরির পরীক্ষার প্রিপারেশন আছে সবগুলা নিয়ে একটা একটা টপিকস নিয়ে আলোচনা করার জন্য। তবে প্রাথমিকভাবে চেষ্টা করব যে কিভাবে সহজে আপনি ntrca পরীক্ষায় পাশ করতে পারেন, কোন কোন টপিকসে আপনি সহজে ভালো করবেন, কোন কোন টপিকস পড়লে আপনার পরীক্ষাটা প্রস্তুতিটা খুব সহজ হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।